বিসমিল্লাহির রহমানির রহিম। অহংকার এমন একটি মারাত্মক মানসিক ও চারিত্রিক রোগ যার পরিণাম ভয়াবহ। আল্লাহ পাকের কাছে অহংকারী ব্যক্তি চরম ঘৃণিত ও লাঞ্ছিত। অহংকার করা শুধু আল্লাহ পাকের ক্ষেত্রেই প্রযোজ্য। যে ব্যক্তি এ গুণ নিয়ে আল্লাহর সঙ্গে টানাটানি করে, আল্লাহ তাকে ধ্বংস করে দেন, তার সব ধরনের প্রভাব প্রতিপত্তি নস্যাৎ করে দেন এবং জীবনকে সংকুচিত করে দেন। অহংকার প্রকাশের বিভিন্ন ধরন রয়েছে, যার মূল মন্ত্র হচ্ছে আমিত্ব, অর্থাৎ নিজেকে অন্যদের চেয়ে শ্রেষ্ঠ মনে করা। পৃথিবীর ইতিহাসে প্রথম অহংকারীর নাম শয়তান, যে আদম আলাইহি ওয়াসাল্লামকে সিজদা করতে অস্বীকার করেছিল। তার পরিণতি মুসলিম বিশ্বের সবারই জানা। শয়তান যখন মানুষকে কৌশলে গ্রাস করে, তখন সে নিজের কথা, কাজ ও কৌশলকে নিখুঁত ও সর্বোত্তম এবং নিজেকে শ্রেষ্ঠ মনে করতে শুরু করে। অহংকারীদের হুঁশিয়ার করে দিয়ে সূরা লোকমানের আঠারো নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, আর তুমি মানুষের দিক থেকে তোমার মুখ ফিরিয়ে নেবে না, জমিনে দম্ভ করে চলাফেরা করবে না, নিশ্চয়ই আল্লাহ কোনো দাম্ভিক অহংকারীকে পছন্দ করেন না। অহংকারী ব্যক্তির পরিণতি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে এক জাররা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুসলিম, মিশকাত। তাই প্রত্যেক মুমিন মুসলমানের উচিত কোনোভাবেই অহংকার না করা, দাম্ভিকতা বা বড়ত্ব পরিহার করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়া ও পরকালে অহংকারের ক্ষতি ও ভয়াবহতা থেকে হেফাজত করুন। আমিন।